আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জাভাস্ক্রিপ্ট ডাটা টাইপস, অর্থাৎ জাভাস্ক্রিপ্ট ডাটা টাইপ নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আলোচনার আগে আমি একটু ছোট মেসেজ দিই, আপনারা চাইলে এইটুকু স্কিপ করে যেতে পারেন। সেটা হচ্ছে যে আমি এখন প্রচণ্ড টায়ার্ড যখন ভিডিওটা রেকর্ড করতেছি। ইভেন এক গত ভিডিও দিয়েছি অলরেডি পাঁচ দিন হয়ে গেছে, আমার হাতে বেশ কিছু কাজ আছে, আমার এক্সাম চলতেছে, যেই কারণে হচ্ছে আমি পরবর্তী যেই ভিডিওগুলো সেগুলো আমি রেকর্ড করতে পারিনি। তো ভিডিওতে কোথাও যদি আপনাদের কাছে মনে হয় যে আমি কোনো কিছু স্কিপ করে গেছি, যেহেতু স্কিপ করার কোনো কথা না, যেহেতু স্লাইড তৈরি করা সেহেতু স্কিপ করার কোনো প্রশ্নই আসে না। এরপরও যদি কোথাও মনে হয় যে আমার কোনো কিছু স্কিপ হয়ে গেছে বা কোথাও কোনো সমস্যা হয়েছে বা কোনো টপিক আপনাদের বুঝতে প্রবলেম হয়েছে, জাস্ট আমাকে কমেন্ট করবেন, আমি সেগুলো রিপিট করব বা পরবর্তীতে আমি আরও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। তো যাই হোক, যেটা নিয়ে কথা বলতেছিলাম JavaScript data type. JavaScript data type মূলত কি? জাভাস্ক্রিপ্ট ডাটা টাইপ হচ্ছে একটা ডাইনামিকলি টাইপড ল্যাঙ্গুয়েজ। জাভাস্ক্রিপ্ট হচ্ছে একটা ডাইনামিকলি টাইপড ল্যাঙ্গুয়েজ যেখানে বিভিন্ন ধরনের ডাটা নিয়ে আমরা কাজ করতে পারি। এখন এই ডাটাগুলো বিভিন্ন ধরনের হইতে পারে, আমরা সেটা একটু পরেই দেখব। তবে জাভাস্ক্রিপ্টের ডাটা টাইপ মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে প্রিমিটিভ, একটা হচ্ছে নন প্রিমিটিভ। আমাদের আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র এই প্রিমিটিভ এই ডাটা টাইপটা নিয়েই কাজ করব। নন প্রিমিটিভ এটা বিশাল বড় একটা চ্যাপ্টার, এখানে অনেক কিছু আছে, অনেক বড় বড় প্রোগ্রামাররাও মানে নন প্রিমিটিভ ডাটা টাইপ শিখতে তাদের অনেক সময় লাগে। So non primitive data type আমরা আস্তে আস্তে শিখব এবং আজকের ভিডিওতে আমরা এই যে প্রিমিটিভ ডাটা টাইপ এটা নিয়ে কথা বলবো। তো এখানে বেশ কিছু ডিফারেন্স আছে যে নন প্রিমিটিভ ডাটা টাইপকে এর ভিতরে অবজেক্ট আছে, অ্যারেস আছে, ফাংশন আছে। এর ভিতরে অবজেক্টটা আমরা পরবর্তী ভিডিওতে শিখব। তো আমরা জাস্ট জেনে রাখলাম যে নন প্রিমিটিভ ডাটা টাইপ কি, এটা আমরা আজকে শিখবো না। আর প্রিমিটিভ ডাটা টাইপ হচ্ছে স্ট্রিং, নাম্বার, বিগিন্ট। বিগিন্ট মানে হচ্ছে বড় নাম্বার, হ্যাঁ, বুলিয়ান, আর আন কি বলে আইডেন্টিফাইনাইট মানে হচ্ছে যেটা আমরা সিলেক্ট করে দিই নাই ওরকম কোনো কিছু, নাম্বার, সিম্বল, ইটিসি। এগুলো হচ্ছে ডাটা টাইপের এক একটা জাস্ট একটা সিম্পল অংশ বা কি বলে ডাটা টাইপের নাম আর কি। তো সর্বপ্রথম আমরা হচ্ছে স্ট্রিংটা দেখবো। স্ট্রিং মূলত কি? স্ট্রিং মূলত হচ্ছে একটা টেক্সটুয়াল ডাটা, অর্থাৎ একটা টেক্সটের ভিতর যে ডাটাটা থাকে সেটাকে মূলত স্ট্রিং বলা হয়। এবং they are created enclosing text, মানে আমরা যে টেক্সটটা লিখবো সেই টেক্সটটা সিঙ্গেল, ডাবল বা ব্র্যাকেটসের মধ্যে এটা ব্যবহার করা হয়ে থাকে। তো অলরেডি এখানে এক্সাম্পল দেখতেই পাচ্ছেন। এবং এখানে নিচে যে লেখাটা স্ট্রিং is immutable, এটাও আমরা স্ট্রিংয়ে যখন বিস্তারিত ভিডিও দেখব তখন আমরা এই জিনিসটা দেখব যে ইমিউটেবল মানে কি। তবে এখানে যদি একটু দেখি যে ইমিউটেবল মানে হচ্ছে যদি একবার তৈরি করা হয় তাহলে এটা পরিবর্তন করা যাবে না। তো প্রোগ্রামিং হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনি যখন শিখতে যাবেন তখন এরকম অনেক কিছুই আসবে যেগুলো আমি বলবো যে পরবর্তীতে আমি দেখাবো।
তার কারণ হচ্ছে এক ভিডিওতে আমি যদি এখন ইমিউটেবল এটা দেখাইতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আবার যদি এই গত প্রিভিয়াস স্লাইডে যেটা দেখাইলাম, হ্যাঁ, এই অবজেক্ট যদি দেখাইতে যাই, অ্যারেজ ফাংশন এগুলো যদি দেখাইতে যাই, এগুলো অনেক অ্যাডভান্স কনসেপ্ট, এগুলো দেখালেও আপনারা বুঝবেন না। যেমন অবজেক্ট যদি দেখাই তাহলে এখন হয়তো বা বুঝতে পারবেন, কিন্তু অ্যারোস এবং ফাংশন যদি দেখাই তাহলে এখন সেগুলোর অর্ধেকও বুঝতে পারবেন। আবার অবজেক্ট দেখাইতে এক ভিডিওতেই আপনার প্রায় বিশ পঁচিশ মিনিট লাগবে। হ্যাঁ, তো তখন আমি এগুলো কোথায় দেখাবো আর এগুলো কোথায় দেখাবো, দুইটা একদম ডিফারেন্ট, মানে ভিন্ন ভিন্ন টপিক। এই জন্য বলছি যে আমি যেটা বলবো যে পরবর্তীতে দেখাবো, তার মানে হচ্ছে সেটা পরবর্তীতেই অবশ্যই দেখাবো। যেমন স্ট্রিং নিয়ে একটা ভবিষ্যতে ভিডিও আসবে, স্ট্রিংয়ের বিভিন্ন ধরনের টপিক নিয়ে, হ্যাঁ, স্ট্রিংয়ের অ্যাক্সেস নিয়ে, স্ট্রিং পরিবর্তন নিয়ে, স্ট্রিং স্লাইস নিয়ে, স্ট্রিং বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে ভিডিও আসবে, upper case lower case E T C বিভিন্ন ধরনের ভিডিও আসবে। তো তখন হচ্ছে ইমিউটেবলকে এটাও আমরা দেখাই দেবো। হ্যাঁ, তো স্ট্রিং নিয়ে আসলে যদি আমরা কথা বলি, আমরা যদি একটু ভিএস কোড এডিটরটা আমাদের ওপেন করে নিই, আমাদের এটা হচ্ছে ভিএস কোড এডিটর, এবং আমাদের এই যে ডে জিরো টু লেখা ছিল, তো ডে জিরো টু এখানে আছে, আমি দুইটা কেটে দিলাম। এটা আসলে ডে জিরো টু না, নামটা আমি পরিবর্তন করে রিনেম করে হচ্ছে আমি ডাটা টাইপস দিয়ে দিই, data T Y P E S data types, এবং এখানেও হচ্ছে data T Y P E S data types dot J S. Okay, তো দেখেন আমরা তো ভেরিয়েবলের নেওয়া শিখছি, যেমন আমাদেরকে প্রথমে লেট নিতে হবে, এবার যে কোনো কিছু সাপোজ ফুল নেম নিলাম is equal to cyber twenty four B D, cyber twenty four B D, হ্যাঁ এটা আমরা নিলাম। লাস্টে আপনাদের ক্লোজিং স্টেটমেন্ট অর্থাৎ একটা কমা এখানে দিলেও হয় না দিলেও হয়, তবে দেওয়াটা সবচেয়ে বেটার, সবচেয়ে ভালো, এটা হচ্ছে বেস্ট প্র্যাকটিস। তো এটাই হচ্ছে একটা স্ট্রিং, যেইটা মূলত আমরা যার ভিতরে আমরা মূলত কোনো টেক্সট নিই। এখন এটা স্ট্রিং, এটা আমরা কিভাবে দেখবো? সর্বপ্রথম আমরা ইন্ডেক্সটা এটাকে আমরা লাইভ সার্ভার করি। লাইভ সার্ভার করলে এরকম চলে আসবে। এখন আমরা ইন্সপেক্ট করে, আপনারা জানেন এগুলো কিভাবে সেট আপ করতে হয়, তো আমি জাস্ট একটু দেখাই যে এটা আসলে বিগ হবে, এবং আমি এডুকেশন না, আচ্ছা আমাদের হচ্ছে কনসোল, কনসোল এই হচ্ছে কনসোল, এবং এটা হচ্ছে নিচে হবে। মাঝে মাঝে আমি নিজেই ভুলে যাই যে কোনটা কোন জায়গায় হবে। ওকে, সো আচ্ছা যেটা বলছিলাম আগে সর্বপ্রথম দেখি যে এটা ঠিক আছে কিনা। কনসোল ডট লগ হ্যাঁ full name, okay cyber twenty four B D, তার মানে ঠিক আছে। তো এটাকে মূলত বলা হয় স্ট্রিং। এখন না স্ট্রিং আমরা কিভাবে বুঝবো? এটা বোঝার জন্য আমরা সাধারণত টাইপ অফ লিখতে পারি। টাইপ অফ হচ্ছে একটা বিল্ডিং ফাংশন যার মাধ্যমে কোন ডাটাটা কি টাইপের সেটা আমরা দেখতে পারি। যেমন আমরা একটু পরে দেখবো যে ইন্টিজার কি, হ্যাঁ, বা নাম্বার কি। তখন আমরা টাইপ অফ যদি আমাদের ভেরিয়েবলের নাম লিখি, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ভেরিয়েবল, টাইপ অফ দিয়ে যদি আমরা আমাদের ভেরিয়েবলের নাম লিখি তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমরা জানতে পারবো যে সেটা কি স্ট্রিং নাকি অন্য কোনো কিছু। এখন এখানে দেখেন, এখানে আরেকটা জিনিস দেখানো হয়েছে, সেটা হচ্ছে যে এই যে একটা হচ্ছে ব্যাকটিকের মাধ্যমে কোনো একটা কিছু দেখানো হয়েছে। এখন এই জিনিসটা মূলত কি বা কিভাবে কাজ করে, হ্যাঁ এটা যদি আমি আপনাদেরকে দেখাই, সাপোজ এখানে লিখলেন যে ফুল নেম লিখলেন। এখন আপনি কোনো একটা কিছু লিখতে চান এই ফুল নেমের সাথে, ঠিক আছে, তো আপনি চাইলে আরেকটা ভেরিয়েবল নিতে পারেন যে লেট ফাইনাল, ফাইনাল নামে একটা ভেরিয়েবল নিলেন। এবার এখানে ব্যাকটিক দিলেন। হুম, ব্যাকটিক দেওয়ার জন্য ট্যাবের উপরে যেই বাটনটা আছে সেই বাটনটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে, তাহলে হচ্ছে ব্যাকটিক হয়ে যাবে। এখন এখানে বললেন যে this is, এবার একটা ডলার সাইন, ডলার সাইন কই গেল, ডলার সাইন, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আপনি এখানে জাস্ট ফুল নেমটাকে পাস করে দিলেন। হ্যাঁ, এবার আপনি যদি এটাকে যদি কনসোল লগ করেন, কনসোল ডট লগ হ্যাঁ ফাইনাল ফাইনাল, তাহলে দেখেন this is cyber twenty four B D আসবে। শুধু তাই না, আপনি এখানে যে কোনো ধরনের জাভাস্ক্রিপ্ট জাভাস্ক্রিপ্ট কন্ডিশন বা জাভাস্ক্রিপ্টের যেই নর্মাল যে কোডগুলো সেগুলো লিখতে পারবেন। সাপোজ আমি এখানে একটা কমা দিলাম, কমা দিয়ে আবার আমি একটা ডলার সাইন দিয়ে লিখলাম যে এখানে এখানেই লিখি current, C U R R E N T current C R I B E R current subscriber. এবার আমি এখানে লিখলাম যে একশো যোগ টোয়েন্টি ফাইভ। হ্যাঁ, তাহলে দেখেন এখানে একশো যোগ টোয়েন্টি ফাইভ এটা কিন্তু একটা জাভাস্ক্রিপ্ট কোড, যে কোডটা কিন্তু সেখানে ইমপ্লিমেন্ট করছে যে this is cyber twenty four B D comma দিয়ে কারেন্ট সাবস্ক্রাইবার হচ্ছে একশো পঁচিশ। হ্যাঁ, তো এটা কিন্তু জাস্ট একটা, এখানে কিন্তু আমি কিন্তু একটা জাভাস্ক্রিপ্ট কোড লিখছি, সম্পূর্ণ জাভাস্ক্রিপ্ট কোড লিখছি। এখন প্লাস মাইনাস, হ্যাঁ, যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো আমরা সামনের আরও একটা কিংবা দুটো ভিডিও পর শিখবো। হ্যাঁ, তবে মেইন কথা হলো যে আমরা এখানে হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলোও করতে পারি। তবে খেয়াল রাখতে হবে অবশ্যই এটা কিন্তু ব্যাকটিক হইতে হবে। আপনি যদি এখানে নর্মাল টিক দেন, সাপোজ এটাকেই আমি কপি করি, কপি করে ফাইনাল টু দিয়ে দিই, আমরা এখানে কি করতাম, আমরা এখানে একটা এরকম দিতাম এবং লাস্টে যে একটা হচ্ছে এরকম দিতাম। তো এরকম যদি আমরা দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের এটাকে যদি আমরা কনসোল লগটাকে যদি আমরা আবার ফাইনাল টু যদি রান করি, দেখেন ফাইনাল টুতে কিন্তু ফুল নেম এবং একশো যোগ একশো পঁচিশ এটা কিন্তু এভাবেই রয়ে গেছে। ফুল নেমের ভিতর কী ছিল cyber twenty four B D, সে কিন্তু নেয় না। অর্থাৎ কোটেশন দিয়ে যেটা আমরা লিখবো তার ভিতর কিন্তু এই যে ডলার সাইন, তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, এটা কাজ করবে না। সো এই জিনিসটা একটু মাথায় রাখবেন যে এই ডলার সাইন ফার্স্ট ব্র্যাকেট এটা কোথায় কোথায় কাজ করে এবং কোথায় কোথায় কাজ করে না। তো সাধারণত আমাদেরকে ব্যাকটিক ইউজ করতে হবে। আমি আবারও বলতেছি, ব্যাকটিক হচ্ছে আপনাদের কিবোর্ডের ক্যাপস লক আছে না, ক্যাপস লকের উপর একটা ট্যাব বাটন আছে, ট্যাব বাটনের উপরেই হচ্ছে ব্যাকটিকটা আপনারা পেয়ে যাবেন। ওকে, সো এখন তো আমরা তো দেখলাম যে আসলে স্ট্রিং কি। হুম, তো স্ট্রিংয়ের পর মূলত আছে নাম্বার। নাম্বার হচ্ছে জাস্ট একটা জাভাস্ক্রিপ্ট ইন্টিজার বা ফ্লোটিং পয়েন্ট। ফ্লোটিং মানে হচ্ছে যেটা দশমিকের মাধ্যমে আমরা লিখে থাকি। হ্যাঁ, তো এটাকেই মূলত নাম্বার বলা হয়। এবং এটা হচ্ছে big int. Big int number মূলত অনেক বড় হয়ে থাকে এবং বিগ ইন্টের লাস্টে একটা এন দেওয়া হয়ে থাকে, অর্থাৎ আপনি যত বড়ই নাম্বার লিখতেন না কেন লাস্টে একটা এন দেওয়া হয়ে থাকে। দুঃখিত, আমার গলায় প্রচুর সমস্যা করতেছে। আমি আগেই বলছি যে আমি আজকে একটু মানে ভালো কন্ডিশনে নাই, I am sorry for that. তো এখানে দেখেন, এখানে আমি লেট দিয়ে একটা লিখলাম যে বেসিক বা বিএসআইসি বেসিক রোল আরও ডবল, অর্থাৎ এই যে ইউজারটা আছে সেই ইউজারের আমি রোল দেখলাম থার্টি ফাইভ। হ্যাঁ, তো এখানে একটা জিনিস একটু খেয়াল করতে হবে, আপনি যখন নাম্বার লিখবেন তখন সেই ক্ষেত্রে হচ্ছে কোটেশন মার্ক দেওয়ার কোনো প্রয়োজন নাই, অর্থাৎ এরকম আমরা দুইটা যে কোটেশন মার্ক দিয়েছি এই কোটেশন মার্ক দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো এখন যদি আমরা আবার এটাকে কনসোল লগ করি, কনসোল ডট লগ, হ্যাঁ আমরা কনসোল লগ করলাম টাইপ অফ টাইপ অফ এখানে কি ছিল বেসিক রোল, তাই তো, টাইপ অফ বেসিক রোল। তা আমরা যদি এটা করি, দেখেন এখানে আমাদের নাম্বার প্রিন্ট হয়েছে, অর্থাৎ এই যে বেসিক রোল জিনিসটা ছিল এটা মূলত একটা নাম্বার। এখন আমরা যদি বেসিক রোল এটা যদি মানে এইভাবে যদি রান করে থার্টি ফাইভ, তাহলে থার্টি ফাইভ জাস্ট নর্মালভাবে রান হবে। যেমন কারেন্ট সাবস্ক্রাইবার, আমি এখানে কারেন্ট সাবস্ক্রাইবার না দিয়ে কারেন্ট রোল দিই, এখানে আমি রোল দিই basic role, B A basic role. So this is cyber twenty four B D and current role is thirty five, অর্থাৎ কারেন্ট রোল বা পজিশন যাই বলি থার্টি ফাইভ। ওকে, সো এখানে চাইলে আমরা ফ্লোটিং পয়েন্টও দিতে পারি, যেমন আমরা বলতে পারি যে অনেক জায়গায় দেখায় না যে থার্টি ফাইভ পয়েন্ট টু, হ্যাঁ এভাবে চাইলে আমরা ফ্লোটও দিতে পারি। ফ্লোটটাও হচ্ছে একটা নাম্বার। তো বিশেষ ক্ষেত্রে জাভাস্ক্রিপ্টে এই দুইটাই একটা নাম্বার হিসাবে বিবেচনা করা হয়। অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে, বিশেষ করে আমি যে পাইথনের ভিডিও দিয়েছিলাম সেখানে কিন্তু এইটার ডাটা টাইপ হচ্ছে ফ্লোট, হ্যাঁ এটাকে আলাদা একটা ডাটা টাইপই করে দিছে। তো এই জিনিসগুলো আসলে আপনারা যদি শুধু হচ্ছে জাভাস্ক্রিপ্ট শেখেন তাহলে ওগুলো খেয়াল করার দরকার নাই, আর যদি দুইটাই শেখেন, জাভাস্ক্রিপ্টও শেখেন পাইথনও শেখেন, তাহলে খেয়াল রাখতে পারেন যে জাভাস্ক্রিপ্টে এটাকে জাস্ট নর্মাল হচ্ছে নাম্বার হিসেবেই ধরে, কিন্তু হচ্ছে আপনার পাইথনে এটাকে ফ্লোট হিসাবে ধরে। তো এখন আমি বলছি যে বিগ নাম্বার, তাই আমি বললাম যে লেট big result R S U, মানে suppose big registration, big R E G big registration. তো এখানে আমি সাপোজ এমন একটা সংখ্যা লিখলাম যেটা বিশাল বড়, হুম, লাস্টে একটা এন দিয়ে দিলাম, এন দিয়ে এবার আমি নর্মালি এটা ক্লোজ করলাম। তো এখন এখানে আমি কমা দিয়ে লিখলাম যে বেসিক রেজি, হুম, অবভিয়াসলি আপনারা জানেন যে কীভাবে হবে, ডলার সাইন দিতে হবে, এবং আমি এখানে সেটা কি ছিল বিগ আরইজি, বিগ আরইজি এরকম দিয়ে দিলাম। সো বিগ আরইজি মূলত সে মূলত এতগুলো ডাটা নিয়ে নিয়েছে। এখন এই বিগ ইন্ট আমাদের কেন প্রয়োজন, আমরা যদি এটাকে একটু দেখি যে এটা আসলে কি, এটা আসলে একটা বিগ ইন্ট। বিগ ইন্ট প্রয়োজন এই কারণে যে আপনি যদি যদি এত বড় নাম্বার নিতে চান, এত বড় নাম্বার কিন্তু আপনার কম্পিউটার নর্মালি এই নর্মাল নাম্বার দিয়ে মানে ক্যালকুলেট করতে পারবে না, খুব সম্ভবত চোদ্দোটা কিংবা আঠারোটা পর্যন্ত নেয়, এর উপর আর নেয় না। তো সেই জিনিসগুলো আমরা আসলে বিগ ইন্টের মাধ্যমে নিতে পারি। এখন বিগ ইন্টে দেখানোরও বিভিন্ন ধরনের ধরন আছে, অর্থাৎ কীভাবে আমরা দেখাবো, কীভাবে আমরা ই করবো, এই জিনিসগুলো আমরা নাম্বারের ক্লাসে আলোচনা করবো। আমি আগেই বলছি যে স্ট্রিংয়ের একটা ক্লাস হবে, অর্থাৎ এই পুরো স্ট্রিং নিয়ে একটা পুরো ভিডিও হবে এবং এই পুরো নাম্বার সিস্টেম নিয়ে একটা পুরো ভিডিও হবে। নাম্বার সিস্টেম নিয়ে যদি বলি, এখন আপনার যদি প্রশ্ন থাকে যে নাম্বার সিস্টেম নিয়ে ভিডিও কেন হবে, এটা তো জাস্ট সিম্পল জিনিস, বাট এখানেও অনেক ধরনের জিনিসপত্র আছে, অনেক ধরনের কথা আছে। যেমন জাভাস্ক্রিপ্ট বা যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেই কম্পিউটারের ক্ষেত্রে যোগ বিয়োগ গুণ ভাগে রেজাল্টের একটু হেরফের হয়ে থাকে। আপনারা যারা এর আগে জাভাস্ক্রিপ্ট কিংবা অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ভিডিও দেখছেন তারা অলরেডি জানেন যে কম্পিউটার মূলত বাইনারি হিসাব করে এবং বাইনারি হিসাব করতে যেয়ে মাঝে মাঝে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের যে যোগ বিয়োগ গুণ ভাগ তার ভিতর একটু ডিফারেন্স বা একটু পরিবর্তন দেখা যায়। তো সেগুলো কিভাবে আমরা হ্যান্ডেল করবো, এগুলো নাম্বারের ক্লাসে আমাদের দেখতে হবে। তো এরপর যদি দেখি যে আপনার বিগ ইন্টের পর কি আছে, বিগ ইন্টের পর আছে বুলিয়ান। বুলিয়ান ভ্যালু মূলত ট্রু এবং ফলস এই দুইটাই এক্সপ্রেশন দেয়, আর কোনো এক্সপ্রেশন দেয় না। অর্থাৎ আমি যদি বলি যে let let main B W, just বুলিয়ানের main BW দিলাম, এখানে আমি T R U E true, হ্যাঁ ট্রু অবশ্যই ছোট হাতে লিখতে হবে, জাস্ট ট্রু লিখলাম। তো এই জিনিসগুলো আসলে কোথায় ব্যবহার করা হয়, এগুলো আসলে if else এর ক্ষেত্রে ব্যবহার করা হয়, ট্রু ফলস এগুলো আসলে if else এর ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো কন্ডিশনাল মানে কন্ডিশনাল আর্গুমেন্টের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো কন্ডিশনাল আর্গুমেন্ট যেহেতু আমরা এখনও দেখি নাই সেহেতু ওইদিকে আমরা যাব না। এখন জাস্ট আমরা এইটুকু বুঝি যে এই জিনিসগুলো হচ্ছে টাইপ অফ type of main boolean. So এটা হচ্ছে বুলিয়ান। সো এখানে জাস্ট ট্রু না দিয়ে আমরা যদি ফলস দিতাম তাহলে ফলস হইতো। সো এই বুলিয়ানের বিষয়বস্তু এগুলো আমরা কন্ডিশনের ভিডিওতে অনেক বিস্তারিতভাবে শিখবো এবং কন্ডিশনের ভিডিওতে আমাদের প্রজেক্টও আছে, সেই প্রজেক্টও আমরা এগুলো অনেক বিস্তারিতভাবে শিখবো। এখন শুধুমাত্র এটুকু মনে রাখেন যে ট্রু মানে হচ্ছে আপনার ওয়ান আর ফলস মানে হচ্ছে জিরো, ঠিক আছে? তো এই যে জিরো আর ওয়ান যা বলতেছে এখন তো আপনাদের মাথার উপর দিয়ে যাচ্ছে। তো এগুলো হচ্ছে আমরা পরবর্তীতে যখন আমরা কন্ডিশনারি করব তখন হচ্ছে প্রজেক্টের মাধ্যমে এই জিনিসগুলো অনেক বিস্তারিত দেখবো। এবার হচ্ছে আইডেন আইডেন্টিফাইনাইট বা আইডেন্টিফাইনাইট যেটাই বলেন না কেন, আপনি জাস্ট একটা লেট দিয়ে একটা যে কোনো একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে রাখবেন, জাস্ট এরকম যে let x is equal let x, just এইটুকু। হ্যাঁ, তো যখন আপনি লেট এক্স জাস্ট এইটুকু ডিফাইন করে রাখবেন, এখন আপনি যদি এটা টাইপ অফ দেখেন যে টাইপ অফ এক্স এর আসলে টাইপ কি হবে, তখন দেখবেন যে এক্স এর টাইপটা দিছে আইডেন্টিফাইনাইট। এর মানে হচ্ছে আপনি এই এক্সটা অন্য যে কোনো জায়গায় আবার রিঅ্যাসাইন করতে পারবেন। সাপোজ আপনি এখানে চাইলে এক্স is equal to আপনি এখানে অন্য কোনো কিছু রিঅ্যাসাইন করতে পারেন, লাইক I am here. এই যে আপনি অন্য কোনো কিছু রিঅ্যাসাইন করলেন, রিঅ্যাসাইন করার সাথে সাথে দেখেন টাইপ অফ এক্স এর ভ্যালু কিন্তু পরিবর্তন হয়ে স্ট্রিং হয়ে গেল। তো এটার মানে হচ্ছে আপনি যে কোনো কিছু রিঅ্যাসাইন করতে পারবেন। এখন রিঅ্যাসাইন আপনি আপনার মন মতো যে কোনো জায়গায় করতে পারবেন। সাপোজ আপনার মনে হলো যে আমি আমার ভেরিয়েবলগুলোর নাম এক জায়গায় রাখবো এবং পরবর্তীতে রিঅ্যাসাইন করবো, সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন। এরপর একটা ভ্যালু আছে যেটাকে মূলত নাল ভ্যালু বলা হয়। যেমন আমরা যদি দেখি এটা হচ্ছে নাল ভ্যালু, দুইটার ভিতর বেশ কিছু ডিফারেন্স আছে, আনআইডেন্টিফাইড এবং নাল ভ্যালুর ভিতর অনেক ডিফারেন্স আছে। সো নাল ভ্যালু দেখার আগে আমরা একটু দুইটার ডিফারেন্সটা দেখি যে আইডেন্টিফাইড এবং নাল ভ্যালুর ভিতর ডিফারেন্স কী কী। দেখেন নাল আইডেন্টিফাইড যেটা করে যে সে ভেরিয়েবলটা ডিক্লেয়ার করে কিন্তু কোনো কিছু অ্যাসাইন করে না, কিন্তু নাল ভ্যালু সেটা করে না। নাল ভ্যালু করে কি ভেরিয়েবল ডিক্লেয়ারও করে কিন্তু ওইটা ফাঁকাও রাখে না, ওর ভিতরে একটা নাল অর্থাৎ কিছুই নেই এরকম একটা জিনিস ডিক্লেয়ার করে দেয়। তো আইডেন্টিফাইড এটা টাইপ তো দেখতেই পাচ্ছেন যে আইডেন্টিফাইড নাল ভ্যালু টাইপ হচ্ছে অবজেক্ট এবং এটা হচ্ছে একটা বাগ বা প্রোগ্রামের সমস্যা হিসাবে এটাকে ধরা হয়। তো অ্যাসাইন করা হয় জাভাস্ক্রিপ্ট, জাভাস্ক্রিপ্ট নিজে এটা অ্যাসাইন করে এবং নাল ভ্যালু সাধারণত প্রোগ্রামার অ্যাসাইন করে। যেমন আমি এখনই আপনাদেরকে একটা নাল ভ্যালু অ্যাসাইন করে দেখাবো। ইকুয়ালিটি এটা ডবল ইকুয়াল, অর্থাৎ এটা হচ্ছে আপনার কন্ডিশনের মধ্যে পড়ে এই দুইটা। তো কন্ডিশন হচ্ছে আমি আগেই বলছি যে কন্ডিশন হচ্ছে আমরা পরবর্তী ভিডিওতে দেখব। সো কন্ডিশনের জিনিসগুলো আমরা এখানে জাস্ট আলোচনা করবো না, বাট এখানে জাস্ট একটু দেখে রাখেন যে ইকুয়াল আর এটা হচ্ছে equal to null are not equal to are not equal to identified. So এগুলো জাস্ট একটা একবার দেখে রাখেন, এগুলো হচ্ছে আমরা কন্ডিশনের ভিডিওতে আলোচনা করব। তো এখন যদি আমরা নাল দেখাই, দেখেন লেট এক্স তো নিলাম, এখন যদি আমরা লেট ওয়াই নিই, y is equal to N U double L null, null assign করে দিলাম। আমরা এখানে যেটা দেখছি যে নাল হচ্ছে মূলত কি হয়, নাল হচ্ছে মূলত একটা অবজেক্ট হয়। সো আমরা যদি ওয়াই ধরি, দেখেন ওয়াই হচ্ছে একটা অবজেক্ট। সো নাল মূলত কোনো ফাঁকা ভ্যালু না, যেমন এই এক্স, এক্স হচ্ছে একটা ফাঁকা ভ্যালু, আইডেন্টিফাইড, কিন্তু নাল কিন্তু কোনো ফাঁকা ভ্যালু না, নাল হচ্ছে একটা অবজেক্ট, সে হচ্ছে অবজেক্ট হিসেবে কাজ করে। এবং আমরা কি বলছি যে নাল হচ্ছে প্রোগ্রামার, সে নিজে হচ্ছে এটাকে অ্যাসাইন করে, এটা কিন্তু জাভাস্ক্রিপ্ট নিজে থেকে অ্যাসাইন করে না। On the other hand identified, এটা হচ্ছে জাভাস্ক্রিপ্ট নিজেই অ্যাসাইন করে, এটা কিন্তু কোনো প্রোগ্রামার কর্তৃক অ্যাসাইন হয় না, বা প্রোগ্রামার চাইলে নিজেও অ্যাসাইন করতে পারে। ওকে, সো এই হচ্ছে ডিফারেন্স। এরপর হচ্ছে সিম্বল। সিম্বল আসলে তেমন আমরা ব্যবহার করি না, ব্যবহার করি না বললেই চলে, জাস্ট সিম্বল দিয়ে ডেসক্রিপশন লিখবেন। এই সিম্বলের ভিতরে একটা আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস হলো যে দুইটা সিম্বল সব সময় ইউনিক হবে। আমরা আগেই বলছি যে is equal to, triple is equal to, এই জিনিসগুলো আমরা পরবর্তীতে দেখব। সাপোজ আমি যদি এখানে একটা let let example example S Y M just এটুকু লিখি, S Y M B L E symbol দিয়ে ব্র্যাকেটে আমি লিখলাম সাইবার, জাস্ট এইটুকু লিখি, ঠিক আছে। এবং আমি এটাকে কপি করে আমি জাস্ট এখানে দুই নাম্বার দিয়ে দেবো এবং একই জিনিস কিন্তু লিখলাম। এখন আমি যদি এটাকে কম্পেয়ার করি, সাপোজ দূর হয়ে যাচ্ছে, আমি এখানেই কম্পেয়ার করি। সাপোজ আমি কনসোল ডট লগ নিলাম এবং এখানে হচ্ছে কম্পেয়ারের জন্য আমি হচ্ছে সর্বপ্রথম ইএক্স, তাই তো, ইএক্স সিম্বল নিলাম, এবার তিনটা is equal to E X symbol two, এভাবে আমি নিলাম। এবং আমি যদি এখানে দেখি কনসোল লগ, আচ্ছা কনসোল লগ ঠিকই তো আছে, আচ্ছা সর্বপ্রথমে যে এখানে আসছে। তো দেখেন আমি যদি এখন যদি এখানে দেখি এটা কিন্তু ফলস হয়ে গেছে, আপনি কিন্তু দুইটাই একই লিখছেন, তারপরও কিন্তু ফলস হয়ে গেছে। But on the other hand আমরা যদি এখানে সিম্বলটা উঠাই দিতাম, লাইক আমরা যদি অন্য কোনো কিছু লিখলাম, অন্য কোনো কিছু লিখতাম, যে আমি এটাকে কপি করে নিয়ে আরও দুইটা, এটা জাস্ট সিম্বল না, ই এক্স ওয়ান এবং ই এক্স টু দিই, ই এক্স টু, এবং সিম্বলটাকে আমি উঠাই দিই, সিম্বলটাকে আমি উঠাই দিই। তো এখন এখানে দেখেন, এখন এখানে দুটো কিন্তু সাইবার সাইবার, আমি কিন্তু কোনো টেক্সট পরিবর্তন করিনি, জাস্ট এখানে সিম্বলটা উঠাই দিছি। তো এখন যদি আমি কনসোল লগ করি, কনসোল ডট লগ, E X one E X two, হ্যাঁ এটা যদি করি তাহলে দেখবেন যে এটা ট্রু আসছে, বাট এটা কিন্তু সিম্বল যখন করলাম এটা কিন্তু ফলস আসছে। অর্থাৎ সিম্বল হচ্ছে ইউনিক যেই জিনিসটা সেই জিনিসটা আসলে ধরে রাখে, অর্থাৎ দুইটার জন্য আলাদা আলাদা মেমোরি অ্যাসাইন হয়। এখন এই মেমোরি মাথা দিয়ে যাবে যে দুইটার জন্য আলাদা আলাদা মেমোরি কীভাবে অ্যাসাইন হয়। সো এগুলো একটু অ্যাডভান্স জাভাস্ক্রিপ্টের মধ্যে পড়ে, এগুলো আমরা পরবর্তীতে আরও বিস্তারিত জানবো। সো মূল বিষয় হচ্ছে এই দুইটার জন্য আলাদা মেমোরি অ্যাসাইন হয়, আর এই দুইটা যেহেতু একই জিনিস তো এই দুইটার জন্য একই মেমোরি অ্যাসাইন হয়েছে। যেহেতু মেমোরি একই অ্যাসাইন হয়েছে এই জন্য হচ্ছে এই দুইটার ইজি যদি আমরা is equal to দিয়ে কম্পেয়ার করি তখন হচ্ছে এটা ট্রু বলতেছে এবং এটা হচ্ছে ফলস বলতেছে। এখানে আমি আবার বলি, এই যে triple is equal to use করছি, এই জিনিসগুলোর ব্যবহার কিভাবে চেক করে কোনটা কি, সো এটা হচ্ছে আমরা পরবর্তীতে আরও বিস্তারিত জানবো। এখন শুধু এটুকু জানেন যে triple is equal to strictly check করা হয় আর ডবল is equal to যে নর্মালভাবে চেক করা হয়। এও যদি না বোঝেন কোনো প্রবলেম নাই, আমরা সামনের ভিডিওতে অনেক বিস্তারিতভাবে এগুলো নিয়ে আলোচনা করব। তো সিম্বলের পর আসলে কি আছে, সিম্বলের পর সিম্বলের পর আর কোনো কিছু নাই। জাভাস্ক্রিপ্ট অবজেক্ট হচ্ছে আমাদের পরবর্তী লেকচারের টপিক। তো এই এই হচ্ছে আপনার জাভাস্ক্রিপ্টের বেসিক যে জিনিসগুলো। এখন যদি আমি আবার রিক্যাপ করি, রিক্যাপ করলে আপনারা হয়তো বা একটু ক্লিয়ার হবেন। দেখেন প্রথমটা হচ্ছে ফুল নেম। ফুল নেমে আমরা যেটা নিছি এটাকে বলা হয় স্ট্রিং, অর্থাৎ স্ট্রিংয়ের ভিতরে আমরা যে কোনো ধরনের লেখাগুলো নিতে পারি। হ্যাঁ, তারপর আমরা লেটের ভিতর যেটা নিছি এটা হচ্ছে ফ্লট নাম্বার। আমরা চাইলে নর্মাল নাম্বারও নিতে পারি, যেমন এই যে থার্টি ফাইভ, এটা হচ্ছে নর্মাল নাম্বার। বিগিন্ট জাভাস্ক্রিপ্ট মূলত কিছু সংখ্যা পর্যন্ত ক্যালকুলেট করতে পারে, যেমন আপনার বারো কিংবা আঠারো, আমার সঠিক মনে নাই, এটা একটু দেখতে হবে, কিন্তু এরপর আর ক্যালকুলেট করতে পারে না। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা বিগিন্ট ব্যবহার করবো। সচরাচর বিগিন্টের প্রজেক্টে ব্যবহার আছে, আমি এটা বলবো না যে ব্যবহার নাই, কিন্তু আমি যতগুলো করছি তার ভিতর বিগিন্ট খুবই কম ব্যবহার করা হয়েছে। সো I think এর ইউজ কেস হয়তো বা প্রথম দিকে যারা ডেভেলপার আছে তাদের ক্ষেত্রে অনেক কম। বুলিয়ান ভ্যালু, বুলিয়ান ভ্যালু আমরা হিউজ পরিমাণ ইউজ করব, অর্থাৎ এই যে বুলিয়ান ভ্যালু ট্রু এবং ফলস আমাদের প্রত্যেকটা জায়গায় বুলিয়ান ভ্যালু ব্যবহার করতে হবে। বুলিয়ান ভ্যালু ট্রু এবং ফলস শুধুমাত্র দুটো কন্ডিশন পাস করে, হয় সত্য হবে অথবা মিথ্যা হবে। এই যে ট্রু এবং ফলস পাস করছে, এই জিনিসগুলো হচ্ছে আমরা যখন if else, else if, এই হুইস, ঠিক আছে, তারপর হচ্ছে লুপ টুপ এগুলো যখন করব তখন হচ্ছে বুলিয়নে প্রচুর পরিমাণে আমরা ব্যবহার দেখবো। বিশেষ করে হুইসের ক্ষেত্রে কিন্তু বুলিয়নে প্রচুর ব্যবহার আছে। এবার হচ্ছে আইডেন্টিফাইড, অর্থাৎ যেই ভ্যালুগুলো অ্যাসাইন করা থাকে না সেই ভ্যালুগুলো হচ্ছে আমরা পরবর্তীতে অ্যাসাইন করব। এবং একটা হচ্ছে নাল ভ্যালু, যেটা হচ্ছে অলরেডি অ্যাসাইন করা থাকে, এটা হচ্ছে পুরো ভ্যালুটা ফাঁকা থাকবে, এটা হচ্ছে ফাঁকা থাকবে না, এখানে হচ্ছে কিছু না কিছু থাকবে। সিম্বলের ক্ষেত্রে দুটো হচ্ছে সম্পূর্ণ ইউনিক হয়, অর্থাৎ দুইটা আলাদা আলাদা মেমোরি অ্যাসাইন হয়। মেমোরি জিনিসটা আমরা পরবর্তীতে দেখব। এবং যখন আমরা এই সিম্বলটা ইউজ না করি, না করে যখন আবার সেই একই ভ্যালু নিই, তখন সেই একই ভ্যালুগুলো is equal to is equal to true হয়, অর্থাৎ এই ভ্যালু এবং এই ভ্যালু সমান, সেটাকে সে বোঝায়, কিন্তু এই ভ্যালু আর এই ভ্যালু সমান না, এই দুটো ভ্যালু সম্পূর্ণ আলাদা।
তো এবার হচ্ছে আমরা এখানে ব্যাকটিকের একটা ব্যবহার দেখছি, ব্যাকটিক কীভাবে ব্যবহার করে, এবং ব্যাকটিকের ভিতর যদি আমরা কোনো ভেরিয়েবল পাস করতে যাই সেক্ষেত্রে হচ্ছে ডলার সাইন, এবার হচ্ছে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেই ভেরিয়েবলের নাম পাস করলে সেই ভেরিয়েবলটা এখানে রান হবে। এবং এখানে আমরা জাভাস্ক্রিপ্ট এক্সপ্রেশনও, জাভাস্ক্রিপ্টের বিভিন্ন ধরনের কাজ বাজও আমরা এখানে করতে পারবো, যেমনটা আমি দুইটা যোগ করে দেখাইছিলাম। এবং এই জিনিসটাই কিন্তু আমরা নর্মাল হচ্ছে যেটা কি বলে মানে কোটেশন মার্ক দিয়ে করি, এভাবে আমরা করতে পারবো না। তো নাল ভ্যালু, নাল ভ্যালু না, আইডেন্টিফাইড ভ্যালু আমরা পরবর্তীতে অ্যাসাইন করতে পারবো, যেমনটা এখানে দেখাইছে। এবং এখানে তো সব টাইপ অফ দেখানো হয়েছে। তো এই হচ্ছে আজকের লেকচারের মূল বিষয়বস্তু। পরবর্তীতে আমরা জাভাস্ক্রিপ্ট অবজেক্ট নিয়ে দেখবো, এবার জাভাস্ক্রিপ্ট অ্যারোমেটিক ফাংশন নিয়ে দেখবো, যোগ বিয়োগ গুণ ভাগ দেখবো, স্ট্রিং দেখবো, নাম্বার দেখবো, এবং এভাবে আমরা আগায় যাব। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।